হ্যাঁ, চলুন দেখি মাসিমা। বয়স দেখুন আশি ঊর্ধ্বা শ্রীমতী অঞ্জলি ঘোষ কীরকম নিজের শরীরচর্চা করতে কি শুরু করেছেন দেখুন। চলুন মাসিমা, পুরো এগিয়ে যান। অসম্ভব সুন্দর নিজের নিজের শরীরের শক্তি কিভাবে দেখুন, একদম আশি পেরিয়ে গেছেন। এই সতেরোই সেপ্টেম্বর ওনার আবার জন্মদিন। আমাদের খুব ভালো লাগছে, ওনাকে দেখে আমরা অনুপ্রাণিত হই। আবার চলে যান মাসিমা, ওইদিকে চলে যান, আরেকটু চলে যান। হ্যাঁ, আবার এইদিকে ফিরে আসবেন মাসিমা, আপনার ম্যাটের দিকে ফিরে আসুন, আপনার ম্যাটের দিকে ফিরে আসুন।
এদিকে আমাদের
একটা গেঞ্জি নামিয়ে নিচ্ছি, আমি
হ্যাঁ,
আমাদের দিকে এদিকে এসো।
পরিষ্কার বুঝতে পারছি।
এইদিকে ফিরে আসুন মাসিমা।
এদিকে।
আশি ঊর্ধ্বা শ্রীমতী অঞ্জলি ঘোষ, দেখুন পুরো এই গড়াগড়ি দেওয়াটাও আমাদের একটা ভীষণ রকমের সারা শরীরের মোচড়, এটা করা খুব দরকার। আমরা সব সময় করতে পারি না, কিন্তু দেখুন আশি পেরিয়ে গেছেন, পঁচাশি বছর মহিলা, দেখুন সেই কি সুন্দর করে শরীরের জন্য। দেখুন, আসুন মাসিমা, আরেকটু এগিয়ে আসুন, ম্যাটের কাছে চলে আসুন, পুরো চলে আসুন, ম্যাটের কাছে চলে আসুন মাসিমা, একদম। বাহ, কি সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর। মাসিমা, এটা করে আপনার কেমন লাগলো বলুন, আপনার কেমন লাগলো?
বাহ! ভালো লেগেছে। আমার খুব ভালো লেগেছে।
আপনি এগুলো করে কি ভালো থাকেন?
হ্যাঁ, আমার তো মনে হয় ভালো থাকবে।
বাহ, আপনি সবার জন্য কিছু বলুন,
হ্যাঁ, নিশ্চয়ই সে ভালো করে করবো।
সবার উদ্দেশ্যে বলুন, এটাকে সবাইকে করতে বলুন।
হ্যাঁ, এটাকে সবাইকে বলছি আমি, মোটামুটি করতে সবাই ভালো পারবে।
বাহ, এটা করলে কি ভালো থাকবে সবাই?
নিশ্চয়ই ভালো থাকবে।
আপনার নিশ্চয়ই ভালো লাগছে করে, আপনি সুস্থ আছেন, তাই তো?
হ্যাঁ, সত্যি কথা, হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। আমরা প্রণাম জানাই অঞ্জলি মাসিমাকে। আর আমি সমস্ত দর্শকের উদ্দেশ্যে বলবো, বয়স কোনো ব্যাপার না, শরীর মোটা রোগারও কোনো ব্যাপার না, শুধু চেষ্টা, অনুশীলন সব কিছু করতে পারে। অনুশীলন করুন। দেখুন মাসিমা আজকে কি সুন্দর করে দেখালেন।